সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো DHMS এর ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের ফার্স্ট ইয়ারের অন্তর্ভুক্ত ব্রায়োনিয়া ওষুধটি নিয়ে। প্রিয় শিক্ষার্থীগণ, হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা কি? বেসিক প্রিন্সিপালটা হচ্ছে রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে, আমরা যদি সেই ওষুধ প্রয়োগ করে থাকি তাহলে সফলতার সাথে প্র্যাকটিস জীবনে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। এক ওষুধের ক্রিয়াক্ষেত্র এবং প্রকৃতি অন্য ওষুধ থেকে আলাদা। এক মানুষের স্বভাব, চরিত্র, অনুভূতি অন্য মানুষ থেকে ভিন্ন। ঠিক একই রকমভাবে ওষুধের প্রকৃতিও ওই রকম ভিন্ন ভিন্ন। বিভিন্ন প্রকারের রোগের প্রকৃতি যেমন ভিন্ন এবং পৃথক, তাদের ওষুধসমূহ ওই রকম ভিন্ন ভিন্ন। এ কারণেই প্রত্যেক ওষুধের এই ভিন্ন ভিন্ন চিত্র যদি আমরা ভালোভাবে বুঝতে না পারি, তাহলে ওষুধ প্রয়োগ করে রোগীকে আরোগ্য বা সুস্থ করা সম্ভব হবে না। তাই আমি আশা করব সম্পূর্ণ আলোচনায় আপনারা আমার সাথে থাকবেন। আমি ব্রায়োনিয়া ওষুধের চিত্র তুলে ধরার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীগণ, ব্রায়োনিয়া ওষুধের পূর্ণ নাম ব্রায়োনিয়া অ্যালবা। এর সাধারণ নাম ওয়াইল্ড হোপস, আর ব্রায়োনিয়ার প্রতিশব্দ ব্রায়োনিয়া ভেরা। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন ঔষধ থেকে পেয়ে থাকি। এর মধ্যে ব্রায়োনিয়া ওষুধ আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। এটা কাকার বিটাসাই বোটানিক্যাল গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত। ব্রায়োনিয়া ওষুধ ওয়াইল্ড হোপস নামক গাছ হতে প্রস্তুত করা হয়। আর এই গাছগুলো উঁচু ঝোপে বা বেড়ায় জন্মে। এই গাছগুলো আঙ্গুর গাছের মতো দেখতে হয়, অনেক বছর পর্যন্ত জীবিত থাকে। আর গাছগুলোর শিকড় 2 হতে 3 ফুট লম্বা এবং 3 হতে 4 ইঞ্চি মোটা হয়। শিকড়গুলো আড়াআড়িভাবে এবং কুচকানো থাকে। আর শিকড়ের বাহিরের অংশ হলদে এবং ধূসর বর্ণের, আর ভিতরের অংশ সাদা বর্ণের। পুষ্পিত হওয়ার পূর্বে গাছ হতে টাটকা শিকড় সংগ্রহ করে ওষুধ প্রস্তুতের জন্য ব্যবহার করা হয়। মধ্য এবং দক্ষিণ ইউরোপের বাগানে এবং বন জঙ্গল থেকে এই ওয়াইল্ড হোপস গাছটি আমরা পেয়ে থাকি। আমাদের শিক্ষাগুরু স্যামুয়েল হ্যানিম্যান 1816 সালে ব্রায়োনিয়া ওষুধ প্রথমে প্রুভ করেন। প্রিয় শিক্ষার্থীগণ, ব্রায়োনিয়া ওষুধ কোন প্রকৃতির মানুষের ক্ষেত্রে বেশি প্রযোজ্য? অর্থাৎ যারা বলিষ্ঠ, দৃঢ় মাংসপেশি এবং শ্যামবর্ণ ব্যক্তি সহজেই উত্তেজিত হয়ে ওঠে, তাদের ক্ষেত্রে ব্রায়োনিয়া ওষুধটি বেশি প্রযোজ্য। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়া ওষুধের মূল বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো।
আমরা জানি ক্রনিক ডিজিজের পিছনে মূল যে অন্তর্নিহিত কারণটি থাকে তা হচ্ছে মায়াজম। আর আমাদের শিক্ষাগুরু স্যামুয়েল হ্যানিম্যান এই মায়াজমের তিনটি অবস্থার কথা বর্ণনা করেছেন, তা হচ্ছে ছুরা, সিফিলিস এবং সাইকোসিস। আর ব্রায়োনিয়া সুরিক এবং সাইকোটিক রোগীর ক্ষেত্রে খুব প্রমিনেন্টভাবে কাজ করে। ব্রায়োনিয়া ওষুধটি গরম কাতর, অর্থাৎ এরা গরম সহ্য করতে পারে না। পলিক্রেস্ট, ডান পাশে ও ডান থেকে বাম পাশে আক্রমণের প্রবণতা, অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে শরীরের ডান পাশে আক্রমণের প্রবণতা বেশি থাকে। অর্থাৎ আমার টনসিলের ব্যথা আরম্ভ হয়েছে, এটা প্রথমে ডান পাশে দেখা দিবে, তারপরে বাম পাশে দেখা দিবে। এভাবেই ডান থেকে বামের আক্রমণের প্রবণতা থাকে এবং উপরের দিকে ডান দিকে এবং নিচের দিকে বাম দিকে আক্রমণ করে। যেমন আমার ব্যথা হয়েছে, এটা ডান হাতে দেখা দিবে শরীরের উপরের দিকে এবং নিচের দিকে বাম পায়ে দেখা দিবে। ব্রায়োনিয়া ওষুধটি অ্যাকিউট এবং ক্রনিক উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়া ওষুধের মূল প্রকৃতি নিয়ে কথা বলবো। এরা ব্যবসায়ী মানসিকতা, অর্থাৎ ফিয়ার অফ পভার্টি থেকে দরিদ্রতার ভয় থাকে এবং এই দরিদ্রতার ভয় থেকেই ব্যবসায়িক মানসিকতা জন্ম নেয়। এদের মেজাজ থাকে খিটখিটে, এরা একা থাকতে চায় এবং গড়গুনে। এরা বিভিন্ন ধরনের আড্ডা পছন্দ করে না, এরা গড়গুনে থাকে। যে কোনো সময় যদি কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকে তা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে বা ব্যবসায়িক কথাবার্তা নিয়ে ব্যস্ত থাকে। কেউ তাকে বিরক্ত করুক তা পছন্দ করে না, অর্থাৎ ডিস্টারবেন্স অ্যাভারশন। সিরাস ও মিউকাস মেমব্রেনকে আক্রমণ করে, সামান্য নড়াচড়াই বেড়ে যায়। আমরা জানি ব্রায়োনিয়ার ক্ষেত্রে মোশন অ্যাগ্রাভেশন, রেস্ট অ্যামোলেশন, অর্থাৎ সমস্ত প্রকার নড়াচড়াই বেড়ে যায় এবং চুপচাপ থাকলে তা আরাম হয়। এবং এদের শুষ্কতা থাকে, যেমন মুখের ড্রাইনেস থাকে, শরীরের ড্রাইনেস থাকে, এই ড্রাইনেসটা সব জায়গায় দেখা যায়। থার্স্ট লার্জ কোয়ান্টিটিস ফর, অর্থাৎ ব্রায়োনিয়ার প্রচুর পানি পিপাসা থাকে, এরা যখন পানি খায় একসাথে অনেকটুকু করে পানি খায়। ডিজায়ার কোল্ড ওয়াটার, অর্থাৎ ঠান্ডা পানি খেতে এরা পছন্দ করে। জিহ্বার মাঝখানে সাদা এবং হলদে ধূসর আস্তর থাকে। সাধারণত আঘাত ও মচকে যাওয়া, হাড় ফেটে যাওয়া, ভেঙে যাওয়ার পরে আর্নিকার পরে আমাদের এই ওষুধটাই মাঝে মধ্যে প্রয়োজন পড়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি এখন ব্রায়োনিয়ার ওষুধের মন এবং মানসিক অবস্থা নিয়ে কথা বলবো। আমরা জানি কিছু ওষুধের লক্ষণাবলী হঠাৎ এবং প্রবলভাবে এবং অতি দ্রুত সময়ে দেখা যায়, আবার কিছু ওষুধের লক্ষণাবলী খুব ধীরে ধীরে আসে। যে ওষুধের লক্ষণাবলী সাডেন ম্যানিফেস্টেশন অর্থাৎ হঠাৎ করে আসে, তা হচ্ছে অ্যাকোনাইটের এবং বেলেডোনার লক্ষণ, সাডেন ম্যানিফেস্টেশন অর্থাৎ হঠাৎ করে দেখা যায়। কিন্তু ব্রায়োনিয়ার ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? লক্ষণগুলো খুব ধীরে ধীরে আসে। আমি ছোটো করে একটি উদাহরণ দিচ্ছি। কেউ জ্বর নিয়ে আপনার চেম্বারে ওষুধের জন্য উপস্থিত হয়েছেন। রোগীকে জিজ্ঞেস করলেন জ্বর কতদিন যাবত আরম্ভ হয়েছে? তখন রোগী বলবেন, ডাক্তার সাহেব, আমার জ্বরের আগে দুই একদিন শরীর ম্যাচ ম্যাচ করে এবং দুর্বল লাগে, মনে করছি এমনিতেই ভালো হয়ে যাবে, কিন্তু আজকে থেকে জ্বর দেখা দিয়েছে। এরকম ধীরে ধীরে ব্রায়োনিয়ার লক্ষণ দেখা যায়, অর্থাৎ ব্রায়োনিয়ার সাডেন ম্যানিফেস্টেশন থাকে না, এর সমস্ত প্রকার লক্ষণই ধীরে ধীরে দেখা যায়। ব্রায়োনিয়ার অত্যন্ত খিটখিটে মেজাজের, এরা ভিড় সহ্য করতে পারে না। আর ব্রায়োনিয়ার ক্ষেত্রে বিরুদ্ধাচরণ করলে এই ব্রায়োনিয়ার রোগী রেগে যায়, উত্তর দিতে একদম অনিচ্ছা প্রকাশ করে এবং উত্তর দিতে চায় না, চুপচাপ থাকতে এরা পছন্দ করে। প্রিয় শিক্ষার্থীগণ, ব্রায়োনিয়ার সমস্ত লক্ষণই নড়াচড়ায় বেড়ে যায়, অর্থাৎ মোশন অ্যাগ্রাভেশন। চুপচাপ থাকলে আরাম হয়, কেউ যদি তাকে উত্তর দিতে বাধ্য করে তাহলে রোগ লক্ষণ বেড়ে যায়। এদের ভয় জন্মে অর্থের বিষয়ে, ভবিষ্যতে দরিদ্রের ভয় থেকে এরা প্রচুর পরিশ্রম করে, টাকা পয়সা বাড়ি সম্পদের মাধ্যমে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। অনেকেই বিভিন্নভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, কিন্তু ব্রায়োনিয়ার ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? এরা টাকা পয়সা বাড়ি সম্পদের মাধ্যমে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে। ব্রায়োনিয়ার রোগী আপনি বেকার বসে থাকতে দেখবেন না, এরা ব্যবসার মধ্যে ব্যস্ত থাকে। অনেক সময় অনেক লোক দেখবেন অহেতুক চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, কিন্তু ব্রায়োনিয়ার ক্ষেত্রে দেখতে পাবেন অহেতুক আড্ডার মধ্যে এরা নেই, সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে এবং ব্যবসা নিয়েই চিন্তা করে, কারণ এদের ভবিষ্যৎ নিয়ে খুব উদ্বেগ থাকে, যে কোনো সময় গরিব হয়ে যেতে পারে এই ভয়েরও জন্ম নেয়। ন্যাট্রামের সম্পর্ক বাংলে দুঃখ পায়, কিন্তু ব্রায়োনিয়ার কষ্ট সম্পর্ক বাংলে হয় না। এর উদ্বেগ হয় অর্থ বিষয়ে, ভবিষ্যৎ বিষয়ে প্রচণ্ড ভয়। এরা দর কষাকষি করে, এমনকি প্রলাপের সাথেও ব্যবসার কথা বলে। সে নিজেকে গরিব মনে করে, অর্থাৎ যারা গরিব তারা নিজেকে গরিব মনে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বড় ব্যবসায়ীদের মধ্যেও এই ধারণা জন্ম নেয়, কারণ প্রয়োজনের বেশি চাওয়ায় সবসময় তাদের মধ্যে থাকে।
আর এর থেকে এরা প্রচুর পরিশ্রমও করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্রায়োনিয়ার শিশুদের ক্ষেত্রে দেখা যায় কোনো কিছুর প্রত্যাশা করে কিন্তু তা পেলে আবার প্রত্যাখ্যান করে। যেমন কোনো একটা শিশু আপনার কাছে খেলনা যাচ্ছে, আপনি একটা খেলনা দিচ্ছেন, সে ফেলে দিচ্ছে। আবার আরেকটা খেলনা যাচ্ছে, আবার ওই খেলনা দিচ্ছেন, সে আবার ফেলে দিচ্ছে। এরকমভাবে একটা খেলনা দিচ্ছেন, সে ফেলে দিচ্ছে। সে যে কি চায় আসলে প্রকৃতপক্ষে তা বোঝা যায় না। একটার পর একটা খেলনা এরকম করে বায়না করতে থাকে। ব্রায়োনিয়া রোগীর একটা সময় এসে এরা আরোগ্যের ব্যাপারে হতাশ হয়ে পড়ে, মনে করে আমি আর সুস্থ হব না, আমি আর ভালো হব না। সাথে মৃত্যুর ভয়ও দেখা দেয়। নেকটাম মিউরের মতো চাপা স্বভাবের এরা। পলাবের সময় ভাবে সে বাড়ির বাইরে আছে এবং বারবার বাড়ি যেতে চায়। রাত্রে বৃদ্ধি। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়া ওষুধের নির্দেশক লক্ষণ নিয়ে কথা বলবো। ব্রায়োনিয়ার বাহ্যিক সমস্ত প্রভাবের প্রতি ইন্দ্রিয়গুলি অতি সংবেদনশীল। সমস্ত সমস্যা নড়াচড়ায় বেড়ে যায়। একদম বিশ্রামে থাকলে আরাম হয় বা চাপনের সামগ্রিক সমস্যা কমে যায়। অর্থাৎ আমরা ব্রায়োনিয়ার ক্ষেত্রে দেখতে পাই যেমন মাথা ব্যথা যদি আরম্ভ হয়, সেই মাথা ব্যথাও নড়াচড়ায় বাড়ে এবং চুপচাপ থাকলে আরাম হয়। যদি শরীরে ব্যথা বেদনা থাকে, ওই ব্যথা বেদনাও নড়াচড়ায় বৃদ্ধি পায়, চুপচাপ থাকলে আরাম লাগে। কোনো অবস্থায় এরা ডিস্টারবেন্স পছন্দ করে না, ডিস্টারবেন্স অ্যাভারশন থাকে এদের। একদম বিশ্রামে থাকলে বা চাপনে সামগ্রিক সমস্যা কমে, এটাও আমরা দেখতে পাই। অর্থাৎ মাথায় যদি ব্যথা করে, সেই মাথার পাশে যদি চাপ দেওয়া হয়, যে পাশে ব্যথা সেই পাশে যদি চাপ দেওয়া হয় তাহলে মাথা ব্যথা কম হয়। এবং দৃঢ় ওষুধ, ইতিপূর্বেও আমি আলোচনা করেছি ব্রায়োনিয়া ওষুধটি দৃঢ় ওষুধ, এর সমস্ত লক্ষণ ধীরে ধীরে প্রকাশ পায়, অর্থাৎ সাডেন ম্যানিফেস্টেশন হয় না। সাডেন ম্যানিফেস্টেশন বা দ্রুত আক্রমণ করে অ্যাকোনাইট এবং বেলেডোনার ক্ষেত্রে। এই সমস্ত সমস্যা খুব ধীরে ধীরে বাড়ে এবং এই লক্ষণগুলো অনেক সময় অলক্ষ্যেই দেখা দেয়, অর্থাৎ রোগী লক্ষ্যই করতে পারে না কখন থেকে তার এই সমস্যাগুলো শুরু হয়েছে। সমস্ত মিউকাস মেমব্রেনের শুষ্কতা, কাজেই সমস্ত স্রাবই অল্প ও আঠালো, দীর্ঘ সময় পর পর অনেকটুকু পানি খায়, অর্থাৎ থার্স্ট লার্জ কোয়ান্টিটিস ফর, এবং ডিজায়ার কোল্ড ওয়াটার, এবং এরা ঠান্ডা পানি খুব বেশি পছন্দ করে। এবং ব্রায়োনিয়ার ক্ষেত্রে এদের প্রচুর ক্ষুধাও দেখা যায়। প্রিয় শিক্ষার্থীগণ, শুধু লক্ষণ শুনে গেলেই চলবে না, কারণ খুব ভালোভাবে যদি আমরা আয়ত্ত না করতে পারি তাহলে আমরা প্র্যাকটিস জীবনে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো না। ব্রায়োনিয়ার সমস্ত মিউকাস মেমব্রেনের শুষ্কতার জন্যই নড়াচড়ায় বৃদ্ধি ঘটে। অর্থাৎ নড়াচড়ায় কেন বৃদ্ধি ঘটে? ব্রায়োনিয়ার সমস্ত মিউকাসের মেমব্রেনের শুষ্কতা, এই জন্যই নড়াচড়ায় বৃদ্ধি ঘটে। ব্রায়োনিয়ার আরও লক্ষণের মধ্যে সুচ ফুটানো ব্যথা, অর্থাৎ যা একদম চুপচাপ থাকলে বা আক্রান্ত পাশে চেপে শুইলে বা চাপলে উপশম হয় বা কমে। অর্থাৎ বুকে যদি সুচ ফোটানো ব্যথা দেখা দেয়, ওই পাশে যদি চাপ দিয়ে ধরে রাখা হয় তাহলে কিন্তু আরাম হয়, নড়াচড়ায় কিন্তু বৃদ্ধি হয়। আবার যদি ডান পাশে বুকে ব্যথা, সেই ডান পাশে চেপে শুইলে বা ওই ডান পাশে শুইলে রোগী আরাম পায়, কিন্তু যদি নড়াচড়া করা হয় ওই ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধি পায়। ডান দিকের আক্রমণ প্রবণতা, অর্থাৎ শরীরে ব্যথা বেদনা দেখা দিলে বা মাথা ব্যথা হলে শরীরের কোন পাশে আক্রমণের প্রবণতা বেশি থাকে? ব্রায়োনিয়ার ক্ষেত্রে ডান দিকের আক্রমণের প্রবণতা বেশি থাকে। রক্ত পরিচালনায় এটি বিঘ্ন সৃষ্টি করে, রক্ত সঞ্চয় প্রবণতা সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্রায়োনিয়া ওষুধের মাথার লক্ষণ বৈশিষ্ট্যপূর্ণ, কারণ যে কোনো অ্যাকুয়েট রোগের সাথে মাথা ব্যথা দেখা যায়। প্রদাহ বা রক্তাধিক্যজনিত কনজেশনের ক্ষেত্রে মাথা ব্যথা মনে হয় মাথা যেন ছিঁড়ে যায়, ফেটে যাওয়ার মতো অনুভূতি হয় এবং চূর্ণ করার মতো অনুভূতি হয়। সব সময় মাথা ভারী ভারী লাগে, মনে হয় মাথার ভিতরটা এতটাই পরিপূর্ণ হাত দিয়ে চেপে ধরে রাখতে হয়। ওই সময় যদি মাথা হাত দিয়ে চেপে ধরে না রাখে বা নড়াচড়া করে তখন ওগুলো রোগ লক্ষণের বৃদ্ধি পায়। অর্থাৎ এর সর্বাবস্থায় মোশন অ্যাগ্রাভেশন, রেস্ট অ্যামালিওরেশন, অর্থাৎ নড়াচড়ায় বেড়ে যায়, চুপচাপ থাকলে আরাম হয়। ব্রায়োনিয়ার মাথা ব্যথা আবদ্ধ ও গরম ঘরে প্রচণ্ডভাবে বেড়ে যায় এবং নড়াচড়ায় বৃদ্ধি, চুপচাপ থাকলে আরাম হয়। অর্থাৎ যে কোনো ধরনের গরম লাগলে বা গরম ঘরে ব্রায়োনিয়ার মাথা ব্যথা বেড়ে যায়, এমনকি সামান্য নড়াচড়ায়ও বেড়ে যায়। চোখের পাতা নড়াইলে বা কথা বলার জন্য দেহে যতটুকু নড়াচড়া করা দরকার অতটুকু নড়াচড়া করলেও এই ব্রায়োনিয়ার লক্ষণ বা মাথা ব্যথা বেড়ে যায়। সাথে চিন্তা ভাবনার জন্য দেহে ও মনের যে কোনো পরিশ্রম করাই রোগীর পক্ষে অসম্ভব হয়ে পড়ে। রোগী একদম চুপচাপ থাকতে চায়, যে কোনো ধরনের ডিস্টারবেন্স অ্যাভারশন বা তার কাছাকাছি কেউ নড়াচড়া করুক তাও তিনি পছন্দ করেন না। কিছু কিছু সময় অন্ধকার ঘরে চুপচাপ থাকলে আরাম পায়। মাথা ব্যথা চোখের উপর বা কপালের মাথা ব্যথা শুরু হয় মাথার পিছনের দিক দিয়ে। প্রিয় শিক্ষার্থীগণ, কাশিতে মাথা ব্যথা বৃদ্ধি পায়, অর্থাৎ মাথা ব্যথা বেড়ে যায়। অনেক সময় কাশির সময় মাথায় হাত দিয়ে ধরে কাশি দিতে হয়। মাথার দবদবানি ব্যথা, সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় ব্যথা বৃদ্ধি পায়, অর্থাৎ যখন সিঁড়ি দিয়ে ওঠা নামা করে তখন মাথার ব্যথা প্রচণ্ডভাবে বেড়ে যায়। যদি কোনো অবস্থায় আবার চুপচাপ থাকে তখন মাথার ব্যথা কমে যায়। মাথা ব্যথা ইস্ত্রি করলেও বেড়ে যায়। আমরা সাধারণত জানি যে রুমে ইস্ত্রি করা হয় সেই রুম উষ্ণ থাকে এবং গরম থাকে, এই কারণেই এই গরমেই ব্রায়োনিয়ার রোগীর মাথা ব্যথা আরও বেড়ে যায়। ব্রায়োনিয়ার রোগী উঠে দাঁড়ালে মাথা ঘুরায় ও অজ্ঞানের মতো হয়ে যায়।
জিহ্বায় মোটা ও সাদা আস্তর, শাকসবজি একদম সহ্য করতে পারে না। ব্রায়োনিয়া রোগীর কফি, মদ ও টক জাতীয় পানীয়ে আকাঙ্ক্ষা, থুথু বা কফের সাথে রক্ত। প্রিয় শিক্ষার্থীগণ, পরপর বেশ কিছুদিন ব্রায়োনিয়ার কোনো বেগ থাকে না, অর্থাৎ আর্জিং অ্যাবসেন্ট থাকে। ব্রায়োনিয়ার দাঁতের ব্যথায় উত্তাপে বৃদ্ধি হয়, খাওয়ার সময় ছিন্নকর এবং সুচবিদ্ধকর ব্যথা। তখন ব্রায়োনিয়ার রোগী মুখে ঠান্ডা খাবার চায় এবং ঠান্ডা দিলে আরাম হয় বা চেপে রাখলেও আরাম হয়। ব্রায়োনিয়ার হাসি, সর্দি, অশ্রুস্রাব, গলা এবং কণ্ঠনালী হয়ে স্বরভঙ্গ সৃষ্টি হয়। তারপর দেখা দেয় ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া। প্লুরিসি সাথে সামান্য জ্বর, মাঝে মধ্যে প্রবল জ্বরও দেখা যায়। সিরাস সাইনোভিয়াল মেমব্রেনের এডিমা বা পানি সঞ্চয়ের দরুন প্লুরিসি দেখা দেয়। এই প্লুরিসির সময় কফের সাথে মরিচার মতো রং, অর্থাৎ রক্তযুক্ত স্যুপ থাকে। এখানেও সমস্ত লক্ষণ নড়াচড়ায় বেড়ে যায় এবং চুপচাপ থাকলে আরাম হয়। রোগী চুপচাপ থাকে, কেউ তাকে বিরক্ত করুক তা একদমই পছন্দ করে না। ব্রায়োনিয়া রোগী মাঝে মধ্যেই বুকে সুইবিদ্ধকর ব্যথা করে। ওই সময় যদি রোগী নড়াচড়া করে তাহলে আরও লক্ষণ বেড়ে যায়, তখন একদম নড়াচড়া করতে পারে না, দম নিতেও কষ্ট হয়। এই ক্ষেত্রে যদি আমরা ব্রায়োনিয়া দিয়ে থাকি তাহলে দুর্দান্ত ফল আসে। ব্রায়োনিয়ার বেশিরভাগই আমরা কি দেখি, শুকনো কাশি, এবং এই কাশিটা খুব কষ্টকর, অত্যন্ত ব্যথাযুক্ত। এই কাশিটা মনে হয় পেট থেকে উঠে আসছে, উঠে বসতে পর্যন্ত হয় এবং এই কাশিটা রাত্রে বেশি হয়, খাদ্য গ্রহণে ও পান করার পরে আরও বেড়ে যায়। ব্রায়োনিয়ার ক্ষেত্রে মাঝে মধ্যে সর্দি বুকে বসে যায়। প্রিয় শিক্ষার্থীগণ, বাইকারিয়াস মেনস্ট্রুয়েশনে আমাদের ব্রায়োনিয়ার প্রয়োজন পড়ে। যখন ঋতুস্রাব হওয়ার কথা তখন না হয়ে নাক দিয়ে রক্তস্রাব পড়ে, ব্রেস্ট ভারী বোধ মনে হয় এবং ইটের মতো শক্ত মনে হয় এবং উত্তপ্ত থাকে এবং ব্যথা থাকে। এ সময় ব্রেস্ট যাতে সামান্য নড়াচড়াও না হয় এজন্য হাত দিয়ে ধরে রাখতে হয়, অর্থাৎ হালকা একটু নড়াচড়া হলেই বৃদ্ধি ঘটে। চর্ম সুষমভাবে লাল বর্ণ ধারণ করে। আর্সেনিকের ন্যায় ব্রায়োনিয়াতেও এক প্রকার উৎকণ্ঠা বা অস্বস্তি উপস্থিত হয়। ওই সময় নড়াচড়া করতে বাধ্য হয়, নড়াচড়ায় কিন্তু বৃদ্ধি ঘটে, তবুও নড়াচড়া করতে বাধ্য হয়, কারণ ব্যথা এতই বৃদ্ধি ঘটে তখন একদম চুপচাপ থাকতে পারে না।
আর যখন নড়ে তখন ব্যথায় চিৎকার করে। প্রিয় শিক্ষার্থীগণ, এক্ষেত্রে বাহ্যিকভাবে ওই রোগীকে দেখলে আমরা মনে করতে পারি রোগীর রাস্টক্স লাগতে পারে, কারণ রোগী অবিরত নড়াচড়া করতেছে। রাস্টক্সের লক্ষণ জানি কন্টিনিউয়াস মোশন, এরা অবিরত নড়াচড়ায় আরাম পায়। এক্ষেত্রে ব্রায়োনিয়ারও কন্টিনিউয়াস নড়াচড়া করতেছে, কিন্তু ব্রায়োনিয়ার নড়াচড়া করতেছে, ব্যথা এতটাই তীব্র হয়ে গেছে যে কোনোভাবেই সে আর সহ্য করতে পারছে না। এ কারণেই সে অবিরত নড়াচড়া করতে থাকে। নড়াচড়ার মাঝেও তার ব্যথা কিন্তু তীব্রভাবে বেড়ে যায় এবং ব্যথার জন্য চিৎকার করতে বাধ্য হয়। এক্ষেত্রে আমাদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এটা কিন্তু রাস্টক্সের ক্ষেত্র না, এক্ষেত্রে কি ব্রায়োনিয়ার ক্ষেত্র। ব্রায়োনিয়ার ঠান্ডায় আরাম হয়, মাঝে মধ্যে গরমেও আরাম হয়। ঠান্ডায় বেশি আরাম হয় না, গরমে বেশি আরাম হয়, এটা মাঝে মধ্যে বোঝা মুশকিল হয়ে পড়ে। ব্রায়োনিয়ার উদ্বেগযুক্ত জ্বর খুব ধীরে ধীরে এগোতে থাকে, কিংবা হঠাৎ করে উদ্বেগ বসে যায় বা উদ্বেগের বা এই ইরাপশনের অবদমন হয়। হামের উদ্বেগ যেখানে বের হতে পারছে না, সূচবিদ্ধকর ব্যথা, প্রচণ্ড ফোলা, ফ্যাকাশে এবং উত্তপ্ত স্পর্শে বা সামান্য নড়াচড়ায় বৃদ্ধি পায়, ওই সময়ও আমাদের ব্রায়োনিয়ার প্রয়োজন পড়ে। প্রিয় শিক্ষার্থীগণ, সমস্ত প্রকারের জ্বর, বিলিয়াস, টাইফয়েড, রেমিটেন্ট জ্বর, সবিরাম জ্বরে, ওই সময় যদি শীতবোধও লাগে এই জ্বরে, তখনও প্রচুর পানি পিপাসা থাকে, অর্থাৎ থার্স্ট লার্জ কোয়ান্টিটিস ফর এবং ডিজায়ার কোল্ড ওয়াটার, এরা ঠান্ডা পানি পছন্দ করে। উত্তাপের সময় পানি পিপাসা আরও বেশি থাকে, শীত অবস্থায় পানি পিপাসা থাকে এবং জ্বরের সময় উত্তাপ যখন বেশি বাড়ে তখন আরও পানি পিপাসা বেড়ে যায়। টাইফয়েড জ্বরে এলোমেলো অবস্থায় থেকে জেগে উঠলে এদের হতবুদ্ধি দেখা দেয়, সাথে নানারূপ মূর্তি দেখে এবং নানারূপ ছবি দেখতে থাকে। মনে করে বাড়ি হতে দূরে কোথাও নিয়ে গেছে, তখন তাকে বাড়ি নিতে বলে, বিছানায় শুয়ে থেকে শুধু বাড়ি নিয়ে যেতে বলবে। ব্রায়োনিয়ার ক্ষেত্রে এই প্রলাপটা কীরকম হয়? মৃদু প্রকৃতির হয়, কিন্তু বেলেডোনা বা স্ট্রামোনিয়ামের ক্ষেত্রে এই প্রলাপটা প্রচণ্ডভাবে হয়। ব্রায়োনিয়ার বৃদ্ধি রাত্রি 9টায়। ব্রায়োনিয়ার পায়খানা মোটা, হার্ড অথবা শুকনো, মনে হয় পুড়ে আছে এরকম দেখায়। মাঝে মধ্যে এদের কিন্তু দুই একদিন পায়খানার বেগ পর্যন্ত থাকে না। ব্রায়োনিয়ার ডায়রিয়ার ক্ষেত্রে দমকে পায়খানা হয়, ব্যথাহীন এবং খাবারের দানা থাকে। সকালে ওঠার পর এই ডায়রিয়াটা বৃদ্ধি পায়। বাঁধাকপি খেয়ে দেখা যায় আরও বৃদ্ধি পায়, অর্থাৎ ডায়রিয়ার ক্ষেত্রে বাঁধাকপি খেলে আরও বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়ার উত্তেজক কারণ, অর্থাৎ যে কারণে রোগগুলো দেখা দেয় সেই অবস্থা, সেই কারণগুলো নিয়ে কথা বলবো। রাগান্বিত হলে, অপমানিত হলে, মর্মবেদনাগ্রস্ত হলে এই ব্রায়োনিয়ার রোগ লক্ষণ দেখা দেয়। উত্তপ্ত গ্রীষ্মকালে কিংবা যখন দিনে গরম এবং রাতে ঠান্ডা, এমন সময় ঠান্ডা লাগানোর পর সমস্যাগুলো বেড়ে যায়।
ঠান্ডা খাবার গ্রহণে এদের রোগের উদ্ভব ঘটে। মদ্যপানের পরেও এদের রোগের উদ্ভব ঘটে। ব্রায়োনিয়ার ক্ষেত্রে স্রাব নিঃসরণে বা চর্ম উদ্ভেদ যদি অবদমন হয় তেলেও রোগের উদ্ভব ঘটে। আঘাতের পর অনেক ক্ষেত্রে আর্নিকা ব্যর্থ হলে ব্রায়োনিয়ার প্রয়োজন পড়ে। প্রিয় শিক্ষার্থীগণ, কি কি ক্ষেত্রে অর্থাৎ ব্রায়োনিয়ার বৃদ্ধি ঘটে বা রোগ লক্ষণ বেড়ে যায়? মোশন অ্যাগ্রাভেশন, অর্থাৎ সমস্ত ধরনের নড়াচড়ায় ব্রায়োনিয়ার রোগ লক্ষণ বেড়ে যায়, যেমন উঠে বসলে, দাঁড়ালে, সামান্য ঝুঁকলে, কাশলে, স্পর্শে, উত্তপ্ত আবহাওয়ায়, উত্তপ্ত হলে, শুষ্ক ঠান্ডা বা গরমে এদের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। যে কোনো ধরনের ইরাপশন অবদমন হলে বা রাত্রি ৯টার সময় এদের এই রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায় বা বেড়ে যায়। অর্থাৎ ব্রায়োনিয়ার কোন ক্ষেত্রে রোগ লক্ষণগুলো আরাম হয় বা কম হয় সেই বিষয়টি নিয়ে এখন আমি কথা বলবো। ব্রায়োনিয়ার ক্ষেত্রে চাপলে আরাম হয়, অর্থাৎ কোনো জায়গায় ব্যথা সেই জায়গায় যদি চেপে দেওয়া হয় তাহলে ব্রায়োনিয়ার রোগীর আরাম হয়। ব্যথাযুক্ত পাশে শুইলে, অর্থাৎ যদি মাথার ডান পাশে ব্যথা হয় সেই মাথার ডান পাশে যদি চাপ দিয়ে শোয়া হয় তাহলে ব্রায়োনিয়ার রোগীর ক্ষেত্রে কি হয়? আরাম হয়। শীতল খোলা বাতাসে আরাম হয়। স্থির থাকলে ব্রায়োনিয়ার রোগীর ক্ষেত্রে আরাম হয়, অর্থাৎ বিশ্রামে, হাঁটু বাস করলে বা আর্দ্র স্যাঁতস্যাঁতে মেঘলা দিনে প্রদাহিত স্থানে উত্তাপ প্রয়োগেও কিন্তু ব্রায়োনিয়ার রোগীর ক্ষেত্রে আরাম হয়। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়া ওষুধের কিনোট নিয়ে কথা বলবো। এদের শরীরের ব্যথা, মাথা ব্যথা, সবসময় শুয়ে থাকতে চায়, এটা ব্রায়োনিয়ার কিনোট লক্ষণ। বাম হাত ও বাম পায়ে অবিরত নড়াচড়া, সাথে প্রলাপ, এটাও কিন্তু ব্রায়োনিয়ার কিনোট লক্ষণ। ব্যথা সুচবিদ্ধকর, ছিঁড়ে ফেলার মতো, সামান্য নড়াচড়া পর্যন্ত বেড়ে যায় এবং রাতে বৃদ্ধি পায়। একদম চুপচাপে, বিশ্রামে এবং চাপলে আরাম হয়, এগুলো হচ্ছে ব্রায়োনিয়ার কিনোট লক্ষণ। প্রিয় শিক্ষার্থীগণ, আক্রান্ত পাশে চেপে শুইলে আরাম হয়। সমস্ত শরীরে মিউকাস মেমব্রেনের একটা শুষ্কতা থাকে। অনেকক্ষণ পর পর এরা অনেকটুকু করে পানি খায়। থার্স্ট লার্জ কোয়ান্টিটিস ফর এবং ডিজায়ার কোল্ড ওয়াটার, অর্থাৎ ঠান্ডা পানি এরা পছন্দ করে। বেস্ট বাড়ি লাগে, অত্যন্ত ব্যথাযুক্ত এবং ইটের মতো শক্ত, এমনকি সামান্য নড়াচড়া লাগলেই এই বেস্টের ব্যথা খুব বেড়ে যায়। এ কারণেই বেস্ট ধরে নড়াচড়া করতে হয়। শুকনো আক্ষেপিক প্রকৃতির কাশি, সাথে বুকে সুই ফুটানোর মতো ব্যথা, চেপে রাখলে আরাম হয়।
অর্থাৎ বুকে যদি সুই ফুটানোর মতো ব্যথা হয়, ওই পাশে যদি চাপ দিয়ে রাখা হয় তাহলে ব্রায়োনিয়ার ক্ষেত্রে আরাম হবে। এটা ব্রায়োনিয়ার কিনুট লক্ষণ। এবং ব্রায়োনিয়ার মাথা ব্যথা প্রচণ্ড, ফেটে যাওয়ার মতো এবং ভারী বোধ লাগে, সাথে পায়খানা কষা হলে এবং ইস্ত্রি করলে মাথা ব্যথা আরও বাড়ে, এটাও কিন্তু ব্রায়োনিয়ার কিনুট লক্ষণ। ব্যথাযুক্ত স্থানে ফ্যাকাশে এবং ফোলা থাকে, সামান্য নড়াচড়ায়ও বৃদ্ধি, বিশ্রামে এবং চাপ দিলে আরাম হয়। এগুলো হচ্ছে ব্রায়োনিয়ার কিনুট লক্ষণ, যে লক্ষণগুলো ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি ব্রায়োনিয়া ওষুধের নিশ্চিতকারী লক্ষণ নিয়ে এখন কথা বলবো। এই নিশ্চিতকারী লক্ষণও ওষুধ সিলেক্টের জন্য আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রায়োনিয়ার সমস্ত সমস্যা ডান দিকে দেখা দেওয়ার প্রবণতা, অর্থাৎ মাথা ব্যথা হলে ডান দিকে, শরীর ব্যথা হলে ডান দিকে, পেট ব্যথা হলে ডান দিকে, অর্থাৎ সমস্ত সমস্যায় এদের কোন দিকে আক্রমণের প্রবণতা বেশি থাকে? ডান দিকে আক্রমণের প্রবণতা বেশি থাকে। সমস্ত মিউকাস মেমব্রেনের শুষ্কতা, সুই পুরানোর মতো ব্যথা, সামান্য নড়াচড়ায় বেড়ে যায়, এগুলা কিন্তু ব্রায়োনিয়ার নিশ্চিতকারী লক্ষণ। অর্থাৎ বিশ্রামে বা চাপলে বা আক্রান্ত পাশে শুলে আরাম হয়। আমি ইতিপূর্বে বারবার বলেছি, যে পাশে ব্যথা, অর্থাৎ মাথা ব্যথা হলে সেই পাশে যদি চাপ দিয়ে শোয় তাহলে ব্রায়োনিয়ার রোগীর ক্ষেত্রে আরাম ঘটে। এদের থার্স্ট লার্জ কোয়ান্টিটিস, অর্থাৎ পানি একসাথে অনেকটুকু খায় এবং অনেকক্ষণ পর পর খায় এবং ডিজায়ার কোল্ড ওয়াটার। ব্রায়োনিয়ার আরও নিশ্চিতকারী লক্ষণের মধ্যে এদের কনস্টিপেশন দেখা যায়, কয়েকদিন ধরে পায়খানার বেগ অনুপস্থিত থাকে, অর্থাৎ আর্জিং অ্যাবসেন্ট থাকে, পায়খানা শুকনো, মোটা, হার্ড এবং যেন পুড়ে গেছে এরকম কোয়ালিটির হয়। শুকনো এবং মিতব্যয়ী, নার্ভাস এবং হালকা পাতলা ব্যক্তি, এগুলোও কিন্তু ব্রায়োনিয়ার নিশ্চিতকারী লক্ষণ। চুল এবং গায়ের রং কালোর দিকে, এটাও ব্রায়োনিয়ার নিশ্চিতকারী লক্ষণ। এরা খিটখিটে মেজাজের, অর্থাৎ অল্পতে এরা রেগে যায় এবং এদের মধ্যে বাত দেখা যায়, সামান্য নড়াচড়াই যা বেড়ে যায়, চুপচাপ শুয়ে থাকলে, চাপলে, আক্রান্ত পাশে চেপে শুইলে আরাম হয় এবং ফোলা এবং সূচবিদ্ধকর ব্যথা, এগুলা হচ্ছে ব্রায়োনিয়া ওষুধের নিশ্চিতকারী লক্ষণ। এই নিশ্চিতকারী লক্ষণেও ঔষধ সিলেকশনের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন ব্রায়োনিয়ার ক্লিনিক্যাল কন্ডিশন নিয়ে কথা বলবো। Appendicitis, arthritis, asthma, bronchitis, constipation ইত্যাদি ক্লিনিক্যাল কন্ডিশনে ব্রায়োনিয়া প্রয়োজন হয়। এই ক্লিনিক্যাল কন্ডিশনে যদি ব্রায়োনিয়ার চিত্র থাকে তাহলেই কিন্তু ব্রায়োনিয়া প্রযোজ্য, তো অন্য ক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া প্রযোজ্য নয়। Coma, diarrhoea, headache, hepatitis, influenza, lumbago, নিউমোনিয়া, প্লুরোসি ইত্যাদি ক্লিনিক্যাল কন্ডিশনে কিন্তু ব্রায়োনিয়া লাগে। কিন্তু ব্রায়োনিয়া কখনই লাগবে, অর্থাৎ যখন ব্রায়োনিয়ার চিত্র, রোগচিত্রটা ব্রায়োনিয়ার মতো হবে, তখন ব্রায়োনিয়া প্রয়োগে এই রোগগুলা ভালো হবে। সায়াটিকা দেখা দিলে, টুথেক, ভার্টিগো ইত্যাদি ক্ষেত্রেও আমাদের ব্রায়োনিয়ার প্রয়োজন পড়ে। প্রিয় শিক্ষার্থীগণ, ব্রায়োনিয়ার টাইফয়েড ও প্যারাটাইফয়েডের প্রতিক্রিয়া থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেই সমস্যা নিয়ন্ত্রণ করতে সক্ষম, এটা ডাক্তার গ্রিমার বলেছেন। আমি এখন ব্রায়োনিয়া ওষুধের সম্পর্কযুক্ত ওষুধগুলো নিয়ে কথা বলবো। অর্থাৎ ব্রায়োনিয়ার সাথে যে ওষুধগুলো তুলনা করা যায়, যেমন belladonna, calcarea carb, chamomilla, nux vom, phytolacca, psorinum, rhus tox, sepia, এই ওষুধগুলো আমরা ব্রায়োনিয়ার সাথে তুলনা করতে পারি। ব্রায়োনিয়ার পর যে ওষুধ ভালো কাজ করে, ক্যালিকার্ব, লাইকোপোডিয়াম, ন্যাট্রাম মিউর, রাস্টক্স ইত্যাদি ওষুধ ব্রায়োনিয়ার পর খুব ভালো কাজ করে। ব্রায়োনিয়া ওষুধের কমপ্লিমেন্টারি ওষুধ হচ্ছে অ্যালুমিনা, ন্যাট্রাম মিউর, রাস্টক্স, সালফার। অর্থাৎ ব্রায়োনিয়ার ওষুধের ক্রিয়া যে ওষুধে নষ্ট করে সেই ওষুধগুলো হচ্ছে aconite, alumina, camphor, ignatia, nux vom, pulsatilla ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অর্থাৎ রোগী চিত্রের সাথে যদি আমরা ওষুধ চিত্র না মেলাতে পারি তাহলে কখনোই রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো না। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।